আল্লাহ যখন ফেরেশতাদেরকে বলেছিলেন, ও ফেরেশতা, আমি আল্লাহ দুনিয়াতে মানুষ বানাইতে চাই, তোমরা কি বলো? সেদিন ফেরেশতারা বলেছিল, আল্লাহ দুনিয়াতে আপনি এমন মানুষ বানাবেন, ও আল্লাহ, দুনিয়াতে এই মানুষগুলো যাওয়ার পরে আপনার গোলামি করবে না, শুধু মারামারি করবে, কাটাকাটি করবে, দাঙ্গামা হাঙ্গামা তৈরি করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, আমরাই তো আপনাকে ডাকি, দুনিয়াতে মানুষ বানানোর কি দরকার? وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। আল্লাহ যখন ফেরেশতাদেরকে বলেছিলেন, ফেরেশতা আমি দুনিয়াতে মানুষ বানাইতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা সেদিন বলেছিলেন, আল্লাহ আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, আমরাই তো আপনার ইবাদত করি, দুনিয়াতে মানুষ বানানোর কি দরকার? এই মানুষগুলো দুনিয়াতে যাওয়ার পর হায় আল্লাহ তারা কাটাকাটি করবে, মারামারি করবে, দাঙ্গামা হাঙ্গামা তৈরি করবে। সেদিন আল্লাহ তাআলা বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা কিন্তু তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মালিক আপনাকে আমাকে দয়া করে বানাইছেন। ফেরেশতারা চাই না আল্লাহ দুনিয়াতে মানুষ বানাও, এরপরও আল্লাহ বড় দয়া করে দামি করে আপনাকে আমাকে বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, ওয়ালাকাদ কাররামনা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে বড় সম্মানিত করে বানাইছি, বনি আদমকে আমি বড় দামি করে বানাইছি, এদের মতো দামি করে পৃথিবীতে আর কাউকে আমি বানাই নাই, এদের মতো দামি করে পৃথিবীতে আর কাউকে পাঠাই নাই। আমি আল্লাহ বনি আদমকে যত করে সম্মানিত করে বানাইছি। বলেন তো এই পৃথিবীতে আল্লাহর কত হাজারো কোটি মাখলুকাত আছে, বলেন তো মানুষের চাইতে সম্মানিত কোনো প্রাণী আজ পর্যন্ত আপনাদের নজরে পড়ছে? আপনাদের এলাকায় আছে বুঝি? মানুষের মধ্যে এত সম্মানিত, এত দামি কোন মাখলুক এই পৃথিবীতে নাই। যত সম্মানিত করে আল্লাহ মানুষকে বানাইছেন, এত দামি করে আর কোন মাখলুককে আল্লাহ পৃথিবীতে বানান নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে বড় সম্মানিত করে বানাইছি, এত সম্মানিত করে আর পৃথিবীর কোনো প্রাণী কোনো মাখলুক আমি আল্লাহ বানাই নাই।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, গোলাম শুধু কি দামি করে বানাইছি এমনটা না, আমি আল্লাহ তোদেরকে যত সুন্দর করে বানাইছি, যত সুন্দর আকৃতি দিয়ে বানাইছি, এত সুন্দর আকৃতি দিয়ে পৃথিবীর আর কাউকে আমি আল্লাহ বানাই নাই। কত হাজারো কোটি মাখলুকাত এই পৃথিবীতে আছে, ওই হাজারো কোটি মাখলুককে আমি আল্লাহ তোমাদের মতো সুন্দর করে বানাই নাই। একমাত্র শুধুমাত্র রহমান মালিক আপনাকে আমাকে এত সুন্দর করে বানাইছেন, এত সুন্দর করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছেন। বলেন তো, মানুষের চাইতে এই সুন্দর অবয়বে কি আর কোনো মাখলুক আল্লাহ বানাইছেন? আর কোনো মাখলুক নাই। আল্লাহ তাআলা যত সুন্দর করে মানুষকে বানাইছেন, আল্লাহ বড় দয়া করে, বড় মায়া করে, মহাব্বত করে আপনাকে আমাকে বানাইছেন। বলেন ঠিক কিনা? এত দয়া করে আল্লাহর কাউকে বানান নাই। ফেরেশতারা চায় নাই আল্লাহ দুনিয়াতে মাখলুক বানাও, মানুষ বানাও। এরপরও আল্লাহ তাআলা মানুষকে দয়া করে মায়া করে দুনিয়াতে পাঠাইলেন। এই মানুষগুলো যখন দুনিয়াতে আল্লাহকে স্মরণ করতে থাকে, আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করে বলতে থাকে, ফেরেশতা আমি আল্লাহ জানতে চাই আমার বান্দারা দুনিয়ার ওই জায়গায় কেন বসে আছে। আল্লাহ দেখেছেন, এরপরেও ফেরেশতাদেরকে বলতেছে, কারণ কি? ওই যে ফেরেশতারাই বলেছিল, আল্লাহ তারা তোমাকে মানবে না, কাটাকাটি করবে, মারামারি করবে, দাঙ্গামা হাঙ্গামা তৈরি করবে। দুনিয়ার এই মানুষগুলো যখন দুনিয়ার কোন কোরআনের মাহফিলে বসে যায়, আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহর কথা স্মরণ করতে থাকে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতা আমি আল্লাহ তোদের কাছে জানতে চাই আমার যে বান্দার ওই কোরআনের মাহফিলে বসে আছে, ও ফেরেশতা আমার ওই বান্দারা কি আমি আল্লাহকে দেখেছে, আমি আল্লাহর জান্নাত জাহান্নাম দেখেছে? ফেরেশতারা জানায় দেয়, মালিক তোমার ওই বান্দারা তুমি আল্লাহকে দেখে নাই, তোমার বানানো জান্নাত জাহান্নাম কোনো কিছুকেই দেখে নাই। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা তাহলে আমার বান্দারা ওই ময়দানে কেন বসে আছে, কি চায়, কি তাদের প্রয়োজন? ফেরেশতারা জানায় দেয়, আল্লাহ তারা তুমি আল্লাহকে চায়, তোমার জাহান্নাম থেকে বাঁচতে চায়, আয় আল্লাহ তোমার জান্নাত চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও ফেরেশতা আমার বান্দারা আমি আল্লাহকে দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, এরপরেও আমার বান্দারা আমি আল্লাহর জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমি আল্লাহকে চাই। ফেরেশতা জানায় দাও আমার বান্দাদেরকে, জানায় দাও আমি আল্লাহ তাদের জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।